আসসালামু আলাইকুম। আজকে আমি হাঁস রান্না করব। তো আমি যেভাবে রান্নাটা করছি সেটি কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা, কালো গোলমরিচ এবং লবঙ্গ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব পেঁয়াজ বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব রসুন বাটা। পরিমাণ মতো করে লবণ দিয়ে দিলাম। 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো এবং 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে আমি একসাথে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে মিক্সড করে নিব। এটা এক পাশে আমি রেখে দিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি সয়াবিন তেল এবং সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে কিন্তু পেঁয়াজ এবং রসুন আমি হালকা একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপর ম্যারিনেট করে রাখা যে হাঁস মাংস ছিল, হাঁসের মাংস, সেটা আমি দিয়ে দিচ্ছি। যে কোনো মাংস এভাবে ম্যারিনেট করে রেখে দিয়ে তারপর তেলের মধ্যে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু এর স্বাদ অনেক বেড়ে যায়, অনেক টেস্টি হয়। তো আমিও এভাবে ভেজে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং একটা কষানো হয়ে গেল। আর হাঁসের মধ্যে কিন্তু আমি কোনো পানি দেইনি, অনেকটা পানি কিন্তু হাঁস থেকে বের হয়ে এসেছে আর এই পানি দিয়ে কিন্তু একটা কষানো হয়ে গেল। এখন আমি পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দিব। দিয়ে তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দেবো এবং চুলার আগুনটা আমি লো হিটে করে রেখে দিব, মিডিয়াম হিটে। তো হাঁসটা প্রায় রান্না শেষ হয়ে গেল। এই পর্যায়ে কিন্তু আমি কিছু কাঁচামরিচ গ্রানের জন্য দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিব। যেহেতু হাঁসের মধ্যে অনেকটা তেল ছিল সেজন্য কিন্তু এর তেল আর কমবে না। তো এমনি অনেকটা মজা হয়েছিল খেতে। হাঁসের মধ্যে তেলের পরিমাণটা অনেকটা বেশি ছিল, তো আমি ভাজা ভাজা করে নিয়েছি। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।